হ্যালো ফ্রেন্ড, চলে এসেছে গরম। এই গরমে যত কম প্রসাধনী ব্যবহার করবেন ততই আপনার ত্বকের জন্য ভালো। যত বেশি প্রসাধনী ব্যবহার করবেন তত আপনার ত্বকের উপর চাপ পড়বে। বেশি প্রসাধনী ব্যবহার করলে এতে আপনার ত্বকে ব্রণ, র্যাশের সমস্যা বাড়তে পারে। কিন্তু একেবারে যে কোনো skin care প্রসাধনী ব্যবহার করবেন না তাও কিন্তু নয়। তো আজকের ভিডিওতে আমি জানাবো গরমে ত্বকের যত্নে ব্যবহার করার ৫টি প্রসাধনী সম্পর্কে। তাই ভিডিওটির সঙ্গেই থাকুন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। Number 1, oil control cleanser. গরম বাড়লে ত্বকের তৈলাক্ত ভাবও বাড়ে, তাই ত্বক প্রতিদিন দুবেলা পরিষ্কার করা জরুরি। যে ক্লিনজারে স্যালিসিলিক অ্যাসিড ও টি ট্রি অয়েল রয়েছে সেগুলো ব্যবহার করতে পারেন। এতে গরমকালে আপনার ব্রণের সমস্যা দূর হতে পারে। নাম্বার 2, হালকা ময়শ্চারাইজার। এই গরমে ভুলেও ভারী ময়শ্চারাইজার মাখবেন না। অয়েল ফ্রি ময়শ্চারাইজার ব্যবহার করুন, এতে ত্বক হাইড্রেটেড থাকবে এবং চিটচিটে ভাব থাকবে না। Number 3, sunscreen. Sunscreen ছাড়া রোদে বের হওয়া যাবে না। ত্বককে সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে বাঁচাতে হলে একমাত্র ভরসা সানস্ক্রিন। ত্বকের ধরন অনুযায়ী সানস্ক্রিন বেছে নিতে পারেন। তৈলাক্ত ত্বকের জন্য লিকুইড সানস্ক্রিন ব্যবহার করতে পারেন। Number 4, facial mist. গরমে ত্বকের সতেজতা ফিরিয়ে আনতে পারে ফেসিয়াল মিস্ট। রাস্তাঘাটে কাজের ফাঁকে মুখে স্প্রে করতে পারেন ফেসিয়াল মিস্ট। এতে ত্বক হাইড্রেট থাকবে এবং ত্বকে ঠান্ডা লাগার অনুভূতি তৈরি হবে। Number 5, primer. গরমে সবসময় আপনারা হালকা মেকআপ করবেন। মেকআপ করার আগে অবশ্যই প্রাইমার মাখবেন। প্রাইমার ত্বকের অতিরিক্ত তেলকে সরিয়ে দেয়। পাশাপাশি ওপেন পোর্সের ত্বকের উপরে থাকা ছিদ্রগুলো বড় হয়ে স্পষ্টভাবে দেখা যাওয়া সমস্যা দূর করে। আর এর কারণে গরমে ত্বক তৈলাক্ত হয় না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে কি ভিডিও দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।